আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এখন আপনার দিন খারাপ যাচ্ছে, সময় খারাপ যাচ্ছে, যেখানে হাত দিচ্ছেন সেখানেই ব্যর্থতা হাত লাগতেছে, আপনি যেখানে সেখানে হোঁচট খাচ্ছেন, যেখানে সেখানে পড়ে যাচ্ছেন। বন্ধুরা, আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় যে এই রকম দিন আপনার সারা জীবন চলবে? কখনোই না। মনে রাখবেন এই সময়টাও পার হয়ে যাবে। মনে রাখবেন এই সময়টাও পার হয়ে যাবে। একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। বন্ধুরা, সমস্ত মনের বেদনা আল্লাহ পাক সর্বসময় দেখতেছে, সব সময় সে শুনতেছে, আপনার ব্যাপারে সর্বভাবে সে অবগত। মনে রাখুন, আপনাকে পাকা সোনা করার জন্য, আপনাকে খাঁটি করার জন্য আপনাকে কষ্ট দিচ্ছে, ব্যথা দিচ্ছে, আঘাত দিচ্ছে, বিভিন্ন ঝড়ের সাথে মোকাবেলা করার ক্ষমতা আপনার ভিতরে তৈরি করে দিচ্ছে। এই জন্য আপনার জীবনে বারবার আঘাত আসতেছে। বন্ধুরা, এই জীবনটা সমুদ্রের মতো, কখনো জোয়ার হবে, কখনো ভাটা হবে। কারো জীবনেই কখনো শুধু সুখ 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 কখনোই থাকবে না। কারো জীবনে ঠিক ওই রকমভাবেই দুঃখ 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 থাকতে পারে না। এটা প্রকৃতির নিয়ম। এখন আপনার সময় খারাপ যাচ্ছে, এইটুক সময় খারাপের জন্য আপনি ভেঙে পড়বেন, মুচড়ে পড়বেন, দিশাহারা পড়বেন, সুইসাইড করবেন। ন, আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, আপনাকে বিশ্বাস রাখতে হবে সেই মহান সত্তার কাছে, যে আপনাকে চব্বিশ ঘন্টা আপনাকে ফলো করতেছে, আপনাকে খেয়াল রাখতেছে। মনে রাখবেন, এই যে অসফলতার যে সময়, এই অসফলতার সময়ের মধ্যেই সফলতার বীজ আপনার জন্য বপন করা হচ্ছে। এখান থেকেই আপনি উঠে দাঁড়াবেন এবং আপনি যদি নিজেকে ধরে রাখতে পারেন তাহলে আপনি এমন মজবুত হয়ে যাবেন, এমন শক্তিশালী হয়ে যাবেন, পরে কেউ আপনাকে ভাঙতে পারবে না, কেউ আপনাকে মোচড়াতে পারবে না, আপনি নিজেকে তৈরি করে ফেলবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই সময়টাও চলে যাবে, নতুন সময় আসবে, নতুন সূর্য আসবে। আসসালামু আলাইকুম।